কয়েকদিন আগেই বিপিএলের উদ্বোধনী ম্যাচে যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের সঙ্গে bcb সভাপতি ফারুক আহমেদের দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে এসেছিল। এবার জানা গেল bcb সভাপতির দুর্ব্যবহারের শিকার হয়েছেন বোর্ডের পরিচালক nazmul abedin fahim। বোর্ড প্রধানের এমন আচরণে ক্ষুব্ধ তিনি। ইঙ্গিত দিয়েছেন বোর্ড থেকে সরে দাঁড়ানোর জন্য। দেশের বেসরকারি টিভি চ্যানেল যমুনার সঙ্গে আলাপকালে পরিচালক ফাহিম বোর্ড প্রধান ফারুকের দুর্ব্যবহারের বিষয়টি স্বীকার করেছেন। ঠিক কী বলেছিলেন বোর্ড সভাপতি সেটা অবশ্য ক্যামেরার সামনে প্রকাশ করেননি দেশের এই বর্ষিয়ান কোচ ও cricket সংগঠক। তবে তিনি বিষয়টি স্বীকার করে বলেন, ওরকম একটা মন্তব্য আমি স্পেসিফিকভাবে বলতে চাই না, মন্তব্যটা কী ছিল, তবে সেটা আমাকে খুবই হতাশ করেছে। সেটা বুঝিয়ে দিয়েছে এই মুহূর্তে cricket বোর্ড বা প্রেসিডেন্ট হয়তো আমাকে তার আত্মবিশ্বাসের জায়গায় নিচ্ছেন না। নাজমুল ফাহিমের ভাষ্য, আমি জানি না কেন প্রেসিডেন্ট আমার ব্যাপারে কমেন্ট করেছে, তবে আমি খুবই অবাক হয়েছিলাম। স্বাভাবিকভাবে আমি সেটা মোটেও আশা করিনি ওরকম একটা মন্তব্য, আর সেটা অনেকগুলো মানুষের সামনে, সেখানে মন্ত্রণালয়ের মানুষও ছিল। বোর্ড প্রধানের এমন আচরণে হতাশ ফাহিম। বোর্ড থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিতও দিয়েছেন তিনি। বলেন, আমার মাঝে মাঝে মনে হয় বোর্ডে না থাকলে বুঝি ভালো হয়, কারণ বোর্ডের বাইরে থেকে আমি অনেক ভূমিকা রাখতে পারি বা কথা বলতে পারি, তা বোর্ড থেকে সম্ভব না। আমি যদি বোর্ডে থাকি আমাকে কাজ করতে হবে, যদি কাজ করতে না পারি তার চেয়ে বাইরে থাকাটা ভালো। আলাপকালে এক পর্যায়ে বোর্ডের কাজ করার ক্ষেত্রে স্বাধীনতা পাওয়া না পাওয়ার কথাও তুলে ধরেছেন তামিম সাকিবদের গুরু ফাহিম।